আপ- আ, আপনি আজকে দেখলাম আজকে এখানে একটা প্রোগ্রাম চলছে, কি কিসের জন্য এসেছেন আপনি এবং কি প্রোগ্রাম চলছে?
আজকে এই এখানে আমাদের একটি শো চলতেছে মডেলিং, এখানে আমরা পার্টিসিপেট করতে এসেছি। এই শোটা আমি ফেসবুকে দেখেছিলাম এবং ছোটোবেলা থেকে আমার ফ্যাশন এবং ক্রিয়েটিভিটির প্রতি অনেকটা আগ্রহ, এর জন্য এখানে পার্টিসিপেট করতে এসেছি। সুপার মডেল হিসেবে দেখি কি হয়।
কিন্তু আ, এই আমি দেখলাম এখানে বেশিরভাগই ট্রান্সজেন্ডার এসেছে। আপনি এটা জানেন কিনা যে তাদের
হ্যাঁ, আমি এখানে এসে আমি ফার্স্টে একটু অবাক হয়ে গিয়েছি, কারণ আমাদের দেশে ট্রান্সজেন্ডারদের এতটা বেশি প্রায়োরিটি দেওয়া হয় না, বাট এখানে দেখছি পুরোটাই আলাদা। এটা দেখে আমার অনেক বেশি ভালো লাগছে যে তাদেরও একটা।
কেমন লাগছে এবং তাদের বিষয়ে একটু জানতে চাচ্ছি যে আগে আমরা দেখতাম যে রাস্তাঘাটে বের হওয়া যেত না, অনেক ডিস্টার্ব করতো, আ, টাকা চাইতো, কিন্তু এখন তারা চাকরি করছেন, আ, পাশাপাশি নাচ করছেন, ডান্স করছেন, সবকিছু করছেন। এই বিষয়ে জানতে চাচ্ছি যে দেশ কি আগের চেয়ে কি ওদেরকে প্রাধান্য দিচ্ছে কিনা?
দেখেন, ভালো খারাপ দুই জায়গাতেই আছে। সো ট্রান্সজেন্ডারদের মধ্যে ভালোও আছে, খারাপও আছে। সো এখানে যারা এসেছি দেখেছি তারা অনেক বিহেভিয়ার তাদের অনেক বেশি ভালো এবং তারা নিজেদেরকে অনেক বেশি প্রুফ ইমপ্রুভ করতে চাচ্ছে। সো তাদের জন্য যে এখানে একটা সুযোগ দেওয়া হয়েছে, এটাই অনেক কিছু।
কেমন লাগছে বিষয়টা? এবং আপনি আ, এখানে তো গান, নাচ, অভিনয়, আপনি কোন দিক থেকে পারদর্শী? ভালো করতে
আমি সব কিছুই বলতে গেলে পারি, বাট আমি এখানে যদি আমাকে কোনো কিছু করতে বলে অভিনয়, তাহলে আমি নাচ করতে চাই।
আ গান কেমন পারেন?
গানও ভালো পারি, বাট এতটা প্র্যাকটিস করা হয় না আমার।
তাই না?
জি।
মানে আপনি কি অভিনয়ের দিক থেকে পারদর্শী না গা- নাচের দিক থেকে?
আহ, বলতে গেলে আমি অভিনয় একটু ভালো পারি, এরপর নাচ।
আচ্ছা, ওকে। একজন আ, একজন যে আ, মানে এখানে যে মিস ওয়ার্ল্ড দেখছি আমরা অনেক বছর, একজন মেয়ের ভিতরে কোন গুণটা সবার আগে থাকা উচিত?
আসলে দেখেন, এখানে হচ্ছে আপনাদের ট্যালেন্ট দেখবে, এখানে কারোর চেহারা দেখবে না বা কারোর ফেস বা কারো কেউ কারোর রেফারেন্স এসেছে কিনা, কারোর রেফারেন্স দেখা হবে না। সো এখানে আমাদের ট্যালেন্টটা দেখাতে হবে, that's it.
এবং আ, আমরা দেখছি যে আসলে এখানে বেশিরভাগই ট্রান্সজেন্ডার, হয়তোবা কিছু মেয়ে আছে। কি মনে হয় ট্রান্সজেন্ডারের সাথে মেয়েরা পারবে? যেমন অনেকের বোঝাই যাচ্ছে না যে আসলে তাদের সাজ দেখে যে সে ছেলে না আসলে মেয়ে।
আসলে এটা আমরা কারোর প্রতিদ্বন্দ্বী হতে চাই না, বিচারকরা এটা বিচারকদের ওপরে নির্ভর করে কাদেরকে তারা সিলেক্ট করবে।
ভালো লাগে কাকে? কাকে ফলো করেন কিংবা কার অভিনয় ভালো লাগে?
আসলে সত্যি কথা বলতে আমি কাউকে ফলো করি না, আমি আমার নিজের মতো।
নায়ক হিসেবে কাকে পছন্দ?
কাউকে না।
আপনি তো জীবনে হয়তোবা মডেলিং করতে হলে একজনকে চুজ করতে হয়, তাকে একটা স্বপ্ন থাকে যে তার সাথে কাজ করব। আপনার কারো চুজই না, তাহলে আপনি কিভাবে মডেলিং এ আসলেন?
আমার বেসিক্যালি বাংলাদেশের কাউকে ভালো লাগে না, আমার একজনকে ভালো লাগে বাইরের কান্ট্রি, তার নাম হচ্ছে চিকো। নাইনটিসের সে মডেল, অনেক সুন্দর অ্যান্ড তার কাজও অনেক ভালো।
তার মানে আপনি বাংলাদেশে তো তাহলে কোনো কাজ পাবেন না, শুধু শুধু মডেল হচ্ছেন কেন?
এখন আমি বাহিরের কাউকে পছন্দ করি বলে, বাহিরের মডেলদের ফলো করি বলে যে কাজ পাবো না, এটা কোনো কথা না। আমাদের বাংলাদেশেও অনেক ভালো ভালো মডেল আছেন, কিন্তু বাইরের সাথে তো তুলনা করলে চলবে না, তারা সব দিক দিয়ে বেটার।
হ্যাঁ, তাহলে বাংলাদেশে কাকে ভালো লাগে?
বাংলাদেশে তেমন কোনো পছন্দের আমার মডেল নাই।
মুভির ভিতরে এখন সুপারস্টার একজন, কেমন লাগে? তার ছবি দেখেন কিনা?
আহ, সাকিব খানকে আমার ছোটবেলা থেকে ভাল লাগে, নাথিং এলস, তার পার্সোনাল ব্যাপার নিয়ে কথা বলতে চাই না।
Okay, thank you.
ঠিক আছে,
যারা যারা বাইরে আছেন সবাই ভিতরে আসেন।
এই লাউড মনে হয়ে যাচ্ছে বেশি। হ্যাঁ, এবার ভিতরে। কি ভাই কো?